এখন আসলাম আমরা জুমঘর, বরকল আদিবাসী জুমঘর। এটা আরও একটা স্পট রাঙামাটির। এটা মোটামুটি খাড়া একটা সিঁড়ি, অনেক উঁচু। এখানে অনেকগুলো দোকান আছে, উপরে জুমঘর আছে, দেখাই। দাদা উপরে যায় কোন দিক দিয়ে? এদিক দিয়ে? মনে হইতেছে বান্দরবানে ট্রেকিং করতে আসছি, একদম বান্দরবানের ফিল। এখানে অনেকগুলো জুমঘর আছে। এই মুহূর্তে আমার পিছনে একটা, সামনে দেখতেছি আরো তিনটা জুমঘরগুলোতে। এখানে আদিবাসীরা ওরা ওদের সংস্কৃতি বা কিছু একটা এখানে টাইপের ওরা রেখে দিছে, হয়তো এগুলো বিক্রিও করে হতে পারে। আর এখান থেকে এরকম একটা ভিউ কাপ্তাই লেকের, ওই যে টপ চূড়াটা দেখা যায়। হ্যাঁ, সবগুলা জুম ঘরে সেম একরকম, আলাদা সেরকম কোনো বিশেষত্ব নাই। আর ঠিক ওই যে ওই জায়গাটা লাভ পয়েন্ট বলতেছে ওরা, বরকল, ওইখানে ওইখানে যাব।